SIR এনুমারেশণ কর্মপ্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি, বিএলওদের ডিউটি বৃদ্ধি পেল। যে টাইম শিডিউল ইতিপূর্বে বেঁধে দেওয়া হয়েছিল সেই টাইম শিডিউলের সমস্ত শিডিউলটাই পরিবর্তন করে এক্সটেনশন করে দেওয়া হলো, অর্থাৎ টাইম বৃদ্ধি করে দেওয়া হলো। অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপের শেষ যে টাইম শিডিউল ছিল চার তারিখ, চারই ডিসেম্বর, সেই টাইম শিডিউলটাকে বৃদ্ধি করে আরও পিছিয়ে দেওয়া হলো এবং সমস্ত টাইম শিডিউল অর্থাৎ ভেরিফিকেশন প্রসেস থেকে শুরু করে ড্রাফট লিস্ট প্রকাশ এবং কেউ যদি ক্লেম করতে চান সেই সমস্ত ডেট এবং ফাইনাল ড্রাফট লিস্ট কবে প্রকাশ করা হবে, সমস্ত ডেটগুলোর এক্সটেনশন করা হলো এবং নোটিফিকেশন দিয়ে জারি করে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। তো চলুন সরাসরি আমরা দেখে নেবো নোটিফিকেশনের মধ্যে কি কি উল্লেখ রয়েছে, কবে কোন ডেটে আপনাকে এই কর্মপ্রক্রিয়া শেষ করতে হবে, বিএলওদের এর মধ্যে নতুন কোনো কর্মপ্রক্রিয়া অ্যাড হয়েছে কিনা বা তারা কি করবেন, চলুন আমরা বিস্তারিত দেখে নেবো। আমরা দেখতে পাচ্ছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি কাকে এই নোটিফিকেশন দেওয়া হয়েছে, the chief electoral officer. এখানে সমস্ত স্টেট, এই মুহূর্তে বারোটি রাজ্যে যে SIR কর্মপ্রক্রিয়া চলছে তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরটা আমরা দেখতে পাচ্ছি লাস্টে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, সুতরাং ওয়েস্ট বেঙ্গলের জন্য এই কর্মপ্রক্রিয়াটা এক্সটেনশন করা হলো। সাবজেক্ট রয়েছে SIR অফ ইলেকট্রাল রোল, অর্থাৎ এক এক দু হাজার ছাব্বিশ তারিখে যে SIR কর্মপ্রক্রিয়া যে ফাইনাল ড্রাফট লিস্ট যেটা প্রকাশ করা হবে সেই কোয়ালিফাইং ডেট সংক্রান্ত নোটিফিকেশন দেওয়া হয়েছে। বলা হচ্ছে I am directed to refer the commission, কমিশনের পক্ষ থেকে যে নির্দেশ তারা দিচ্ছেন যে গত সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখের যে SIR কর্মপ্রক্রিয়ার জন্য নোটিফিকেশন দিয়েছিল ইলেকশন কমিশন, তারা এই বারোটি রাজ্যে যে SIR কর্মপ্রক্রিয়ার জন্য প্রিভিয়াস যে অর্ডার দিয়েছিল সেখানে যে টাইম শিডিউল বেঁধে দেওয়া হয়েছিল সেই টাইম শিডিউলটা রিভাইজ করছে, অর্থাৎ টাইম শিডিউল এক্সটেনশন করছে। অনগোয়িং SIR কর্মপ্রক্রিয়া এই মুহূর্তে চলছে। চলুন আমরা ডেট শিডিউলটা দেখে নেবো। আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার, অ্যাক্টিভিটিস এবং শিডিউল। এনুমারেশন পিরিয়ড অর্থাৎ আপনি ফর্ম দেওয়া নেওয়া এবং ডিজিটাইজেশনের কর্মপ্রক্রিয়া, এর আগে লাস্ট সময়সীমা ছিল চৌঠা ডিসেম্বর, কিন্তু সেই চৌঠা ডিসেম্বর থেকে এক্সটেন্ড করে অর্থাৎ টাইম সীমা বৃদ্ধি করে এগারো বারো দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করলো ইলেকশন কমিশন, অর্থাৎ আরও ছয় দিন এক্সট্রা টাইম বাড়িয়ে দিল কমিশন। এবং তারপরে বলা বলা হচ্ছে যে rationalisation or rearrangement of polling station, অর্থাৎ বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে সেখানে আমরা দেখেছি প্রায় চোদ্দোশোর কাছাকাছি বা চোদ্দোশোরও বেশি ভোট ভোটার রয়েছে সেখানে, কিন্তু সেই সমস্ত ভোট কেন্দ্রগুলোতে রিঅ্যারেঞ্জ করে অর্থাৎ ভেঙে দিয়ে তারা কিন্তু সেই টাইম পিরিয়ডের মধ্যে অর্থাৎ এগারো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পূর্ণটা সেগুলো ভেঙে যাবে, ভেঙে গিয়ে দুটো বুথ করে দেবে। তিন নম্বরে রয়েছে updation of control table and preparation of draft roll, অর্থাৎ ড্রাফট রোল কবে প্রিপারেশনের প্রক্রিয়া চলবে বারো বারো দু হাজার পঁচিশ থেকে শুরু করে পনেরো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এই যে অর্থাৎ এই যে ডিজিটাইজ প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর বারো থেকে পনেরো তারিখ এই কয়েকদিনের মধ্যে এই চার দিন ধরে প্রিপারেশন চলবে, যে ড্রাফট লিস্ট সংক্রান্ত বিষয় নিয়ে সেটার টেবিল ট্যাবুলেশন থেকে শুরু করে প্রিপারেশন করবে এই চার দিন ধরে। এরপরে পাবলিকেশন, দেখুন publication of draft electoral roll, অর্থাৎ যারা যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের প্রত্যেকের নাম সেখানে থাকবে, সেই এই ড্রাফট রোল প্রকাশ করবে ষোলো তারিখে। এর আগে আমরা দেখেছিলাম নয় তারিখে প্রকাশ করার কথা ছিল, নয়ই ডিসেম্বর, কিন্তু সেই ডেট এক্সটেন্ড হয়ে ষোলো তারিখ হলো ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। এরপর আমরা দেখবো যে পাঁচ নম্বরে রয়েছে period for claiming and objection, অর্থাৎ যদি কেউ অবজেকশন জানাতে চান, কেউ ক্লেম করতে চান, তার সময়সীমা হবে ষোলোই ডিসেম্বর থেকে শুরু করে পনেরোই জানুয়ারি পর্যন্ত। এই সময়সীমার মধ্যে আপনি ক্লেম করতে পারেন, অর্থাৎ যদি আপনার নাম ওঠা নিয়ে কোনো সমস্যা হয় বা কোনো রকম প্রবলেম থাকলে আপনি সেই বিষয়টাকে ক্লেম করতে পারবেন এই সময়সীমার মধ্যে। এবং এরপরে notice phase, issue, hearing and verification, অর্থাৎ এরপরে যখন যখন ড্রাফট রোল বেরিয়ে যাবে তারপরে যে সমস্ত ব্যক্তিদের কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি, কোনো ম্যাচিং করা সম্ভব হয়নি বা দু হাজার দুইয়ের নাম ছিল না, তাদের নামে নোটিশ ইস্যু করা হবে এবং তাদের হিয়ারিংয়ে ডাকা হবে, নির্দিষ্ট টাইম শিডিউল বেঁধে দেওয়া হবে, সেই টাইম শিডিউল এর মধ্যে নির্দিষ্ট ডেটে তাদের ভেরিফিকেশন যেতে হবে সমস্ত ডকুমেন্টস নিয়ে। Decision on enumeration form, enumeration ফর্মের রেসপেক্টে তাদের সেখানে ডিসিশন নেওয়া হবে এবং সেই ফর্মগুলোকে ডিসপোজাল করে দেওয়া হবে ক্লেম বা অবজেকশনগুলোর। সেই ডেট রয়েছে ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে সাত দুই দু হাজার দু হাজার ছাব্বিশ তারিখ, অর্থাৎ এটা একটা লং টাইম রয়েছে এখানটায়, প্রায় দেড় মাসেরও কাছাকাছি গিয়ে এই সেই সমস্ত ভেরিফিকেশন প্রক্রিয়াগুলো চলবে। এরপর আমরা দেখব checking of health parameters, electoral roll and obtaining commission's permission for final publication, অর্থাৎ যে ড্রাফট লিস্ট ছিল সেখান থেকে ভেরিফিকেশন করার পর যে ইলেকট্রাল রোলটা ফাইনালের দিকে এগোচ্ছে সেখানে তার হেলথ কন্ডিশন দেখা হবে, অর্থাৎ সেটা যথার্থ যথোপযুক্ত হয়েছে কিনা, সেটা পাবলিশ করার উপযুক্ত কিনা বা কোনো ভুল ত্রুটি আছে কিনা, সেই বিষয়গুলো তারা খতিয়ে দেখবে দশ দুই দু হাজার ছাব্বিশ তারিখ সেই ডেটে। এবং final publication of electoral roll, final list প্রকাশ করবে চোদ্দ বা দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে ফাইনাল ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে। সেখানে যাদের যাদের নাম থাকবে তারাই হয়ে যাবেন ফাইনাল লিস্টে, তাদের নাম থাকবে তারা ভোট দিতে পারবেন। যাদের নাম থাকবে না, যদি কেউ বাদ পড়ে যান তাহলে তারা ভোট দিতে পারবেন না। এই নোটিফিকেশনটা ফরওয়ার্ড করা হয়েছে চিফ সেক্রেটারি গভর্নমেন্ট, এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে এনুমারেশন ফর্মের পিরিয়ড যেটা চার তারিখ ছিল সেটা বেড়ে এগারো তারিখ হলো এগারোই ডিসেম্বর। ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ এবং ফাইনাল রোল অর্থাৎ ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করা হবে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। তো এটুকু ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।